Everyone, good morning, welcome back to my channel Lifestyle with Reme তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে অন্য একটা দিন, অন্য রকম একটা দিন। আজ হচ্ছে গণেশ চতুর্থী। তো সবাইকে গণেশ চতুর্থীর অনেক অনেক শুভেচ্ছা। হচ্ছে শনিবার আর আমার ছেলে মালাঙ্কের আজকে স্কুল ছুটি। আর ছেলের স্কুল ছুটি মানে আমার না একদম সকাল সকাল উঠতে ইচ্ছা করে না, কিন্তু আজকে সকাল সকাল উঠতে হবে, কারণ আজকে দোকানে ছোটোখাটো একটু পুজো আছে আর তার জন্যে তাড়াতাড়ি রেডি হয়ে যেতে হবে। তো ব্রাশ ট্রাশ করা কমপ্লিট, চা আর খাবো না, কারণ পুজো না হওয়া পর্যন্ত চাটা খাবো না। আমি খালি চা খেতে পারি না, চা খেলে একটু বিস্কিট খেতেই হবে। তো যাই হোক, এখন স্নান করব, করে তাড়াতাড়ি রেডি হবো, হয়ে দোকানে চলে যাব। আর আজকে সারাদিনটা কতটা ব্যস্ত থাকবো, কী কী করবো, তো তোমরা সঙ্গে থাকো, থাকলেই দেখতে পাবে। প্রায় রেডি, শাড়ি পরা কমপ্লিট, সাজুগুজু করা কমপ্লিট, শুধু চুলটা বাঁধবো, বাঁধলেই হয়ে যাবে।
তোমরা বলতেই পারো এই কটা চুল দিদিভাই, তার আবার কি বাধা। বিশ্বাস করো আমার চুলগুলো সব উঠে গেছে। তো যাই হোক, এই কটাই চুল, কিন্তু আজকে সকাল থেকে যা গরম দেখছি, চুলটাকে ছাড়বো না মুড়িয়ে চুড়িয়ে মাথার মধ্যে তুলে রাখবো বুঝতেই পারছি না। তারপর এই হারটা পরবো ডিসাইড করে নিলাম। তোমাদের দাদাভাইকে দেখালাম, ও বললো ঠিক আছে এসো হারটা আমি ঠিক করে দিচ্ছি। তো ও আমার হারটা ঠিক করে দিচ্ছে, কারণ আরও দু তিনটে চেন আছে গলায়, তো একসাথে ওগুলো প্যাঁচিয়ে যাবে। তাই ও বলছে, ও আবার বললো যা গরম পড়েছে তুমি একটা কাজ করো, চুলগুলোকে তুলে নাও।
মরে যাবো ওখানে।
আমি বললাম ঠিক আছে, গরম লাগলে আমি চুলগুলোকে গুছিয়ে নেব, কারণ দোকানে গিয়ে প্রচুর খাটতে হবে আজকে। আর দেখো এই হচ্ছে আমার ফাইনাল লুক।
হারটা ওর কাছ থেকে পরে নিলাম। আর এই হচ্ছে আজকে ফাইনাল লুক।
খুব একটা বেশি সাজুগুজু নয়, একটা নর্মাল জামদানি, একটা স্লিভলেস ব্লাউজ, একটা হালকা নেকলেস আর একটু লিপস্টিক, কাজল, আইশ্যাডো, ফেস পাউডার।
জানো তো, এতদিন গণেশ পুজোর এতটা কোনো শখ আমার ছিল না বা গণেশ পুজো করতে হবে এরকম কোনো ব্যাপার ছিল না, কিন্তু যেদিন থেকে নিজে দোকানে বসেছি, ব্যবসা করি, সেখান থেকে মনে হলো যে না, গণেশ পুজোটা করা উচিত।
চলো কমপ্লিট আমার সাজ। এবার আমাকে বেরোতে হবে দোকানের উদ্দেশ্যে, কারণ অনেক কাজ আছে, এটা ভেবেই কষ্ট হচ্ছে।
তো চলো রাস্তায় গিয়ে দেখা হচ্ছে।
আর রাস্তায় তো বেরিয়ে গেছি, রাস্তায় বেরিয়ে বুঝতে পারলাম বাহ, আজকে সূর্যদেবতা একেবারে স্বমূর্তিতে আছে। সকাল থেকে এত রোদ, কি বলবো বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, বাড়ির বাইরেই বেরিয়ে দেখলাম রাস্তায় একটা গণেশ পুজো হচ্ছে, এটা আমাদের বাড়ির মুখে হয়, প্রত্যেক বছরই হয়। দেখলাম তো খুব ভালো লাগলো। আর পুরো রাস্তাটা মানে এত জ্যাম, এত জ্যাম কি বলবো, কারণ পুরো টাকি হাসনাবাদ জুড়েই তো মনে হচ্ছে যেন রাস্তার কাজ হচ্ছে। ওর সাথে বাইকে গেলে না খুব একটা প্রবলেম হয় না, যদি আমি টোটো করে যাই তখন আমি বুঝতে পারি যে কি হচ্ছে। টোটোওয়ালা বলবে এদিক থেকে যাবো না, ওদিক থেকে যাবো, ওদিক থেকে যাবো না, এদিক থেকে যাবো, আর সেগুলো সব আমাকে ফেস করতে হয়। সানগ্লাসটাও আনতে ভুলে গেছি, যা রোদ তাকাতেই পারছি না। এদিকে আকাশে কিন্তু দেখো, আকাশটাকে কিন্তু খুব সুন্দর দেখাচ্ছে সকাল সকাল, কিন্তু ফাইন আমার কিচ্ছু করার নেই, রোদে পুরো আমি পুড়ে যাচ্ছি।
তুমি ভুলে গিয়েছো?
আর ওকে আমি বললাম যে তুমি এই রাস্তাটা দিয়ে যেও না, কারণ ও কিন্তু জানে যে সামনে এই রাস্তাটায় কাজ হচ্ছে, তবুও ওই রাস্তাটা আসছে, ভুলে গেছে। তাই বাধ্য হয়ে আবার ওখান থেকে বাইক ঘুরিয়ে নিয়ে অন্য রাস্তা দিয়ে যেতে হচ্ছে। এই কাজগুলো যে কবে কমপ্লিট হবে জানি না, রোজ রোজ এদিক থেকে ওদিক থেকে ঘুরে বাড়ি যেতে হচ্ছে, এদিক থেকে ওদিক থেকে ঘুরে দোকানে যেতে হচ্ছে। তো যাই হোক, কিছু করার নেই। আর সকালের দিকে না মার্কেটটা বেশ ফাঁকাই ছিল, দেখো সব দোকান কিন্তু তখন খোলেনি, কিছু দোকান খুলেছে, কিছু দোকান খোলেনি। আর এই চলে এসেছি আমাদের দোকানের গলিতে, তো এখানেও দেখছি দু একটা দোকান খুলেছে, দু একটা খোলেনি। তো ফাইনালি আমরা এসে হাজির হয়ে গেলাম।
এবার দোকান খোলার পালা, তো দোকানের চাবিটা আমি ওর কাছে দিয়ে দিলাম, ও দোকানটা খুলছে, কারণ আমি না খুব একটা শাটার টাটারগুলো খুলতে পারি না, অত ক্ষমতা বাবা আমার গায়ে নেই, তো ওই জন্য ওকেই দিয়ে দিলাম। আর ও একটা নর্মাল গেঞ্জি আর জিন্স পরে এসছে, কিন্তু এটা পরে থাকবে না, ওর জন্যে ও পাঞ্জাবি পরবে, কিন্তু সকালে এসে ওর অনেকটা কাজ করতে হবে, শাটারগুলো খুলতে হবে, দোকানে মালপত্র গোছাতে হবে। তাই আমি ওকে বললাম তুমি দোকানে গিয়েই পরো। আর দোকানে এসে চুল আর ছাড়া আমার থাকলো না, সেই মুড়িয়ে চুড়িয়ে বেঁধে নিলাম, কারণ এতটা মালপত্র বের করতে হবে, ওর কাছে দিতে হবে। তারপর ওমা দোকান গোছাতে গোছাতে দেখি আমার সোনা পাখি এসে হাজির।
তুই একা এসছিস?
হ্যাঁ।
কি করে আসলি? কিসে করে আসলি?
বলবো না।
কিসে করে এসছো?
নিউ ট্রেনে।
নিউ ট্রেনে? বাবা ঘেমে জল হয়ে গেছে। নিউ ট্রেন কে দিয়েছে? এ বাবা দাদাও পাঞ্জাবি পরেছে তো। ডোডো মাস্ক পরেছে কেন?
বাবা কই?
প্রোটেকশন।
প্রোটেকশন। ও
সন্দীপ কই?
আমাদের বাড়িতে দুই গোপু সোনা আছে, একেই তো বলেছি, একজন আমার ভাই একজন আমার ছেলে। যেখানে যাই হোক না কেন মা ওদেরকে নিয়ে আসে, তাই মা ওদের দুজনকে নিয়ে এসেছে, আমি ওদের দুজনকে একটু রেডি করিয়ে দিচ্ছি, কারণ আস্তে আস্তে এর মাথার মুকুট খুলে গেছে, ওর বাসি খুলে গেছে, এটাই হচ্ছে আমার কাজ।
ওমা ছোটটার মুকুটটা কই?
এই এদিকে, এদিকে চুল ঠিক করে দাও, এই চুল ঠিক করে দাও।
ও নিজেই হিরো, নিজেই ঠিক করে নেবে। ও বাবা, কটা ছিঁড়ে ফেলতো শোনো।
হুম, এই না, মুখ টুক লাল হয়ে গেছে।
তুমি কোথা থেকে এসছো? ও বাবা, এত বেলুন কে ফুলিয়েছে?
আমি
আমি তো দেখছিলাম দীপা দিদি ফোলাচ্ছিল।
আমিও বলেছি।
ও তুমিও ফুলিয়েছো? আর আর দেবা দাদা কিচ্ছু ফোলায়নি তাই তো? দিদি আসো।
এদিকে দোকান খোলা মোটামুটি রেডি, কাস্টমারও আছে, যে দিদি কাস্টমার সামলাচ্ছে, আর আমি ঠাকুরগুলোকে পরিষ্কার করে আসন পেতে মালা টালাগুলো সব পরিয়ে দিচ্ছি, কারণ একটু পরেই ঠাকুরমশাই চলে আসবে, তখন আর সময় হয়ে উঠবে না। আর দোকান রানিং দোকান থাকতে থাকতে পুজো করাটা খুব চাপ, কারণ এদিকে কাস্টমার দেখতে হবে, ওদিকে পুজোর গোছানো গোছাতে হবে।
গাড়ি থেকে নাকি মালা করে নিয়ে এসেছিলে? হ্যাঁ,
তো পুজোর সব গোছানোটা আমি গুছিয়েই এনেছিলাম বাড়ির থেকে, সকাল সকাল সমস্ত কাজ করা, দোকান মোছা, পরিষ্কার করা সব আমি কালকে রাতেই করে চলে গেছিলাম।
আমি তো ব্যস্ত আছি বলে করতে পারিনি।
আর আজকে আমি এই কাজগুলো করছি, তার মধ্যে তো দেখতেই পাচ্ছ যে মোটামুটি কাস্টমারগুলো আসছে, সেগুলোকেও মেটাতে হবে। তো আমি দিদিকে বললাম তুমি কাস্টমারগুলো মেটাও, আর আমি এদিকে ঠাকুরগুলোকে গুছিয়ে নিই, কারণ একটু ফুলের মালাটা এটা উপরে দেওয়ার কথা, তো যাই হোক এটা আমি রেখে দিচ্ছি,
হ্যাঁ আছে আছে। আর এমনি চেন নিয়ে এসছো না? শিবসাগরের জন্য আনোনি কোনো মালা?
কুচো ফুল বললে তো?
ঠাকুরমশাই আসুক কী করে আমি দেখি, আমি জানি না।
না না, ওটা চেন।
আর এই ছোটো ছোটো রজনীগন্ধার চেনগুলো কেনা হচ্ছে দোকান সাজানোর জন্যে, তো আগে পুজোটা করে নিই, তারপরে দোকানটা সাজাবো, কারণ সমস্ত মালপত্র গুছিয়ে রেডি হতে হতে অনেকটাই সময় লেগে যাচ্ছে, কিছু করার নেই।
চেন দেওয়া যাবে না, ছোটো ঠাকুর না। কুচো মালা, ওই কুচো ফুল দাও, কুচো ফুল সামনে দিয়ে দাও, ওখানে দেবে কি করে না তো।
আমি এদিকে ফুলের মালাগুলো ফুলগুলো সব এক জায়গায় করে করতে না করতে ওদিকে দেবুদা মানে আমাদের ঠাকুরমশাই চলে এসেছে, তখন আমি ওদিকে ব্যস্ত হয়ে যাব, ব্যস্ত হয়েও গেছি, কিচ্ছু করার নেই। আর দিদিকে বললাম তুমি একটু কাস্টমার দেখো, এদিকে মা বাবা ছেলে তো চলেই এসেছিলো, ঠিক আছে। তারপরে আমি ওকে খুঁজছিলাম ও কোথায় গেছে, কারণ ও ওকে পাঞ্জাবিটা পরতে হবে, ওকেও আসতে হবে পুজোর এখানে, কিন্তু ও যে কোথায় চলে যায় আমি খুঁজে পাই না। ওর ওর কাজ হচ্ছে একটাই, দোকানটা খুলে দিয়ে দোকানটা আমার হাতে ছেড়ে দিয়ে ও এদিক ওদিক চলে যাবে, ও বাইরের কাজ সামলাতেই বেশি ভালোবাসে। তো এদিকে ঠাকুরের প্রসাদ থেকে শুরু করে সমস্ত কিছু গোছানো হয়ে গেছে আমার।
গঙ্গা গঙ্গৈব
পরমাঙ্গদে ওং নমো গঙ্গা ওং নমো গঙ্গা ওং নমো গঙ্গা। বং সুগন্ধি পুষ্পায় নমঃ, বং সুগন্ধি পুষ্পায় নমঃ, বং সুগন্ধি পুষ্পায় নমঃ। ওং পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্পসম্ভবে পুষ্পতয়াতালোকং দেবীত্বং বিষ্ণুনাদিতং তঞ্চতরায়ং মংনিত্যং পবিত্রং গুরুচাসনম। ওং বামে গুরুভ্যায় নমঃ, পরাপর গুরুভ্যায় নমঃ, পরমেষ্টিং গুরুভ্যায় নমঃ, দক্ষিণে গণেশায় নমঃ, উদ্ধেং ব্রহ্মণে নমঃ, পদে অনন্তায় নমঃ, মধ্যে সম্মুখে ওং নমঃ গন্ধেশ্বরী গণপতায় সিদ্ধিদাতা গণপতি দেবতাম পার্বতীং প্রিয়পুত্রায় গণেশায় নমো নমঃ। দেবায় শ্রী বিষ্ণবে নমঃ। এতগন্ধদাস সম্প্রদানং নমো ইন্দ্রাদি দশ দিক্পালেভ্যায় নমো ভাবৈ নমো নমঃ। সচন্দন পুষ্পায় নমো সর্বেভ্য দেবায় নমো নমঃ। ওং সর্বদেব দেবী গণসহিতং ওং নমো লক্ষ্মী গণেশায় নমো নমঃ। আয় শ্রী বিষ্ণবে নমঃ। এতগন্ধদাস সম্প্রদানং নমো পঞ্চদগণেভ্যায় নমো নমঃ। এতগন্ধ পুষ্পং নমো গন্ধেশ্বরী গণপতায়। ওং সর্বসিদ্ধিদাতা বিঘ্নবিনাশায় ওং নমো গণেশায় নমো নমঃ। ওং গণেশং প্রণবঙ্গস্তবদনং
ফাইনালি উনি পাঞ্জাবি পরে রেডি হয়ে ওপর থেকে নিচে নামলো। আর তোমরা সবাই জানো ওপরে আমাদের একটা ঘর আছে যেখানে সারাদিন আমার ছেলে থাকে।
কর্মণি ওং ঋদ্ধিং ভবন্তু দিং ভ্রু ভবন্তু ওং ঋদ্ধিং ভবন্তু দিং ওং ঋদ্ধাদম ওং কত্তো বস্মিনা বং নমো সং ধরং বিষ্ণু শশীবর্ণং চতুর্ভুজং প্রারম্ভে কর্মণং বিপ্রং পুণ্ডরীকাধবং রিধিং সরন্তিং সাধবং সর্বে সর্ব কার্যেষু সুমাধবম সুমাধবম সুমাধবম। তুই কি খেয়েছিস?
মালামকে দাও।
কি পরোটা খেয়েছিস? হুম, লাড্ডু খাবি তো দুটো?
বলছে তো অত বড় লাড্ডু বানাবে।
নম চন্দনেন সমাযুক্তে কুমকুমেন বিলপ্রীতে বিল্লপত্রম কৃতবাসে এষ সচন্দন গন্ধ পুষ্পং বিল্লপত্রং পুষ্পাঞ্জলি নম একদন্তং মহাকায়ং লম্বুদা।
ঠাকুরমশাই দাদা বলেছিল পঞ্চপ্রদীপটা ঘি দিয়ে জ্বালাবে, তাই আমি ঘির মধ্যে চুবিয়ে চুবিয়ে এই পোলতেগুলোকে রেডি করেছিলাম। পুরো একদম ঘি চপচপে হয়ে গেছিলো। তো তারপরে আরতি শুরু হয়ে গেল।
ক্যাশ বাক্সটা বার কর।
চারিদিকে ঘুরিয়ে দাও একেবারে। হ্যাঁ,
আগে ধূপগুলো কোথায় দিয়েছে?
ধূপ সন্দীপ দিয়েছে, কোথায় সন্দীপ?
কি দিয়েছি?
সন্ধ্যা, আগে ধূপগুলো কোথায় দিয়েছে?
খুলে দাও।
পেছনে রেখে এসেছি।
সে উপরে ফ্যান ছেড়েছে বাবা, এত আগুন জ্বলছে।
ঠিক আছে, এখান এখান থেকে একটু দিয়ে দাও, এখান থেকে একটু।
রাখলাম।
পুজো শেষ হওয়ার একটু আগেই আমার বড় ননদ এসেছে। ইনি হচ্ছেন আমার বড় ননদ, যিনি ঢুকছেন। যাই হোক, আর আমাদের দোকানের মধ্যে যেহেতু ফ্যানটা বন্ধ, সবাই মিলে একবারে ঘেমে জল হয়ে গেছি।
কি গো, কি করছো গো?
নিজেদের খাওয়ার অবস্থা।
এক গামলি নিয়ে বসেছো তো দেখতে পাচ্ছি।
উপোস থেকে আর পারছি না, এবার খেতে হবে।
এই তুমি কি মিথ্যে কথা বলো, তুমি উপোস ছিলে?
আমি চা খেয়েছি, বিস্কুটটা ধরার মধ্যে পড়ে না।
আর তা তার সাথে কি খেয়েছো? বিস্কুটও খাওনি, কি খেয়েছো বলো?
কি খেয়েছি?
কি খেয়েছো বলো?
নিমকি ভাজা।
হ্যাঁ, এরকম
ঠিক আছে, এইটুকু তো নিয়েছি, এইটুকু সামান্য, একদম না।
এটাই ফার্স্ট টাইম? এর আগে নাওনি? এখানে তালা আছে কার?
তো দিদি খেলো।
ও আচ্ছা।
তো সারাদিন উপোস ছিলাম, নিজেদের দোকানের খিচুড়ি অল্প একটু খেয়েছিলাম। আর এই খিচুড়িটা বাজার কমিটির, ও নিয়ে এসেছিলো বাজার কমিটি থেকে। আর তারপরে সারা দিনটা প্রচণ্ড কষ্টের মধ্যে দিয়ে গেছে, আর পাচ্ছি না। কিন্তু আজকে সব থেকে বেশি কাজ ও করেছে, প্রসাদ তোসাদ দেওয়াগুলো ওই করেছে। আমি দোকান দেখেছি, কাস্টমার দেখেছি, আর ওর প্রচণ্ড কষ্ট হয়েছে আজকে। দুপুরের দিকেও একটু সামান্য ঘুমিয়েছিল, কিন্তু এখন ঠাকুরটাকে উপরে তুলতে হবে আর এই দোকানটাকে গোছাতে হবে। এই যে এক গামলি খিচুড়ি, এক গামলি আলুর দম হয়েছিল, তো আর পাচ্ছি না। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে।